হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের যে আজকে এখন সব রেডি করা হচ্ছে, আরতি হবে সকালে। আর আজকে একাদশী আছে, এই যে মালা টালা আছে সব রান্না হবে, আর আরতি সব সাজানো হচ্ছে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার সপরিত রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন গৌর হরি কি জয়।
জয়।
নিত্যানন্দ ঠাকুর লক্ষ্মী मैया की जय।
জয়।
महाप्रभु की जय। जय जय श्री कृष्ण कन्हैया लाल की जय। बरुथिनी एकादशी व्रतवास की जय। हरिवास तिथि की जय। माधव तिथि की जय।
জয়।
भक्ति जननी की जय।
রাম কৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একাদশী, আজকে বৃহস্পতিবার, আর আজকে একাদশী হচ্ছে বরুথিনী একাদশী। তো একাদশীর দিনে সবাই হচ্ছে যে আমরা একাদশী ব্রত করছি, আর সকালের মঙ্গল আরতি দর্শন করিয়ে দিচ্ছি। আর মঙ্গল আরতি দর্শন বলতে একটু একটু দর্শন করাই, পুরোটা দর্শন করায়নি। আর ভগবানের আরতির পর তুলসী মহারানীর আরতি হয়, সেইটা দর্শন করার মানে ওই সব দর্শন পুরোপুরি দর্শন করাতে হলে অনেক টাইম লেগে যায়, ভিডিও অনেকটা বড় হয়ে যায়। সেই জন্য আজকে শুধু গোপীনাথের আরতি দর্শন করিয়ে দিচ্ছি। বৃন্দা দেবীর আরতি হয় তারপরে, আর গুরু মহারাজের আরতি হয়, তো ওইগুলো দর্শন করানো হয়নি। তো আমাদের দর্শন আরতি হয়ে গেছে, এখন মালা জপ করব। আর মালা জপ করে তারপরে তোমাদেরকে একটু গোপীনাথের ভালো করে সিঙ্গার দর্শন করে দেবো, আজকে একাদশীর দিনে কীরকম সিঙ্গার হয়েছে। আর তারপরে ভোগ রান্না করবো আর একাদশীর প্রসাদ বানাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের এখন গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিচ্ছি তোমাদেরকে। আর আজকে একাদশীর দিনে আমাদের গোপীনাথের কীরকম সিঙ্গার হয়েছে। আজকে গোপীনাথের চরণ দেখা যায়নি, কেন কি ড্রেস ঢাকা পড়ে গেছে, একদম সাইডে দেখা যাচ্ছে। আর আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, লাইট গ্রিন কচি কলা পাতা রং। আর মালাটা এরকম হয়েছে, কালকে মল্লিকা বানিয়ে রেখেছে, বানিয়েছিল, দেখানো হয়নি। তো এইরকম সিঙ্গারটা। আর এই মুকুটটা এনেছিলাম সেদিনে পরে, নতুন বছরে পরানো হয়েছিল, আজকে আবার পরানো হয়েছে মুকুটটা।
তো আমাদের রামলালার মালাটা এই যে ছোট্ট করে একদম কত সুন্দর লাগছে। আর গুরু মহারাজ, বৃন্দা দেবী এই যে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমাদের গোপীনাথের সিঙ্গার, রামলালার সিঙ্গার, তোমরা কমেন্ট করে জানাবে। তো আমাদের এই যে এখন হচ্ছে যে কুকারে বাদাম সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। এই বাদামটা সেদ্ধ করতে প্রচুর টাইম লাগে, সেই জন্য এই যে মল্লিকা গ্যাস আরে পরিষ্কার করে বাদাম সেদ্ধ বসিয়ে দিয়েছে। এখন সকালের বাসন কুসনগুলো ধুচ্ছে, ধুয়ে তারপরে আমি এই যে সবজি আমান্য করব নিয়ে বসবো এখন, আর দেখি কি হয়। তো একাদশীর দিনে এই আলুই আলু, আলু এতগুলো বের করেছি, এতগুলো লাগবে নি, দেখি কি হয় এখন ভাববো। অনুকল্প তো হবে একটু, তারপরে বাকি কাঁচকলা আর আছে, তো আমান্য করে নিই, তারপরে হচ্ছে তাড়াতাড়ি ভোগ রান্না হবে। এইদিকে আমাদের এই যে অনুকল্প সবজিটা হচ্ছে, আর আজকে অল্পই হচ্ছে। অল্প বলতে আজকে হচ্ছে পেঁপেটা কম ছিল, সেই জন্য আলু, কুমড়ো আর পেঁপে দিয়ে হচ্ছে মল্লিকা এটা বানাচ্ছে। আর আমি এদিকে এগুলো ভাজা করছি, বাদাম ভেজে নিয়েছি অল্প, আর আলুটা ভাজছি, ছেঁকে নেবো। টাইম মানে আলু ছেঁকে নিলেই ভালো, সেদ্ধও হয়ে যায় আর একটু ভালো। আর কাঁচকলাটাও ছেঁকে নেবো, ছেঁকে তারপরে এই যে বাদাম ভাজা, আলু আর কাঁচকলা মিশিয়ে নেবো। তো এরকম একাদশীর দিন এরকমও ভালো লাগে। আজকে বড়া হবে নি যেহেতু, তো হ্যাঁ, গরমে বড়া না করেই ভালো, বড়ায় বেশি তেল খাচ্ছে। আর এগুলোকে এই যে তেলে ছেঁকে নিলে তেলটা ঝরে যায়, আর তেল বেশি খাঁচেনি, সেই জন্য আলু আর কাঁচকলা বাদাম ভেজে মিক্স করে নেব। বাকি বাদামের স্যালাড হবে, বাদামের স্যালাড, বাদামটা সেদ্ধ হয়ে গেছে, আর কাঁচকলাটা একটু সেদ্ধ করে নিচ্ছি, বলতে একটু ভাপিয়ে নিচ্ছি, সেদ্ধ বলতে জলে ফুটিয়ে নিচ্ছি, তারপরে তেলে ছেঁকে নেবো। আর এখানে কাঁচকলা একটু শক্তই হয়, যতই নরম হোক আর যাই হোক, দেশের কাঁচকলা এমনি ভাজলেই গলে যায়। তো বাকি ফল টল আছে। আর আমাদের প্রভুকে সামনে আসতে বললে আসবেই নি, সে লজ্জা করে। এখন ওই যে পাঠ করছে, একটু দেখাচ্ছি তোমাদেরকে, পাঠ করছে, পাঠ করবে, কীর্তন করবে, আর একাদশী ব্রতর মাহাত্মা সেও করবে, মানে পড়ে নিচ্ছে সকালে। আর আমরা তারপরে বিকেলে পড়বো, মল্লিকা পড়বে, তারপর আমি পড়বো।
একাদশীর ব্রতের মালাটা মানে অনেকটা করেই বড় থাকে আর পড়তেও ভালো লাগে। সব কিছু তাই মানে জানা যায় যে মাহাত্মা কিসের জন্য একাদশী করলে কি হয়। আমি কাঁচকলাগুলো ভেজে তারপরে ওইদিকে যাব, প্রভু কীর্তন করছে, ওখানে একটু দেখি। আর এইদিকে তো খালি সব কিছু হয়ে গেছে আমাদের, খালি অল্প অল্প সবজিটা হচ্ছে আর স্যালাডটা বানালেই হয়ে যাবে। তারপর ফলগুলো আমান্য করে নেবো। আর আমরা এখন তিলক করলে বোঝাই যায়নি এত ঘাম দেয়, মানে আমাকে তবু তো ঘাম কম দেয়, মল্লিকাকে এত ঘাম দেয়, তিলক আর কিছু বোঝায় না। আর ও টিপ করবে, টিপও খুলে চলে যায়। টিপ মানে দিনে কটা টিপ লাগে গো তোমার? 5-6টা টিপ লাগে বলছে গরমের দিনে। শুধু ঘাম মুছতে মুছতেই টিপ খুলে পড়ে। আমি বলি কি বলে গো, কুমকুম
কুমকুম
কুমকুম লাগিয়ে দিতে হবে।
কুমকুম সিন্দুর করে।
না, নপালিশ লাগিয়ে দিলেও উঠবে নি, বাপরে, স্কিন খারাপ হয়ে যাবে। আমাদের প্রভু কীর্তন করছে গুরুদেব দয়াময়, আর আমিও করছি এখান থেকে। ভগবানের যখনই ভোগ রান্না করবে তখনই ভগবানের নাম করতেই থাকতে হয়। যে কিছু মানে হরে কৃষ্ণ মহামন্ত্র কি আরো অনেক মন্ত্র আছে। তো এই যে প্রভু কীর্তন করছে, আমারও ইচ্ছা হচ্ছে কীর্তন করবো। কেউ কীর্তন করলে ইচ্ছেই হয়, তখন মুখ দিয়ে আপচা বেরিয়ে যায়। মল্লিকা কীর্তন করছে, মল্লিকাও গুনগুনাবে আস্তে আস্তে। তো মল্লিকা এদিকে বাদামের স্যালাড বানাচ্ছে। আমি বলি দেখাও একটু, অনেকবার দেখানো হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি অনেকবার। এর মধ্যে হচ্ছে যে আলু, আলু দিয়েছো? আলু এখনো দেয়নি, আলু সেদ্ধটা হচ্ছে এখনো। আলু দিতে হবে, সেদ্ধ আলু কুচি কুচি করে। আর শসাটা দিয়েছে। তারপরে এই যে বাদামটা সেদ্ধ হয়ে গেছে, বাদামটা খুব সুন্দর সেদ্ধ করা হয়ে গেছে। তারপরে দেওয়া হবে একটু বেদনা দিয়েছে এই যে, আবার দেওয়া হবে, বেদনাটা দিলে দারুণ লাগে স্যালাডটা। তারপরে গোলমরিচ গুঁড়ো। এই আলু কি দিচ্ছ? মল্লিকা নিয়ে যাই তাই দিবে, যে আলু ভাজাগুলোকে দিয়ে সেদ্ধ আলু দিবে তো, ভাজা আলুগুলো আমি ভাজা করে রেখেছি, এগুলোকে দিচ্ছি এর সাথে। গোলমরিচের গুঁড়ো দেওয়া হবে, একটু লবণ দেওয়া হবে, তারপরে লেবুর রস, পনির দেওয়া হবে একটু।
শুদ্ধ ভকত চরণ ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। শুদ্ধ ভকত চরণ রে ভজন অনুকূল। মাধব প্রীতি ভক্তি জন যতনে পালন করি। মাধব প্রীতি ভক্তি জন যতনে পালন করি। কৃষ্ণ বসতি বসতি বলি পরময়াদরে বলি। কৃষ্ণ বসতি বসতি বলি পরময়াদরে বলি। শুদ্ধ ভকত চরণ রে ভজন অনুকূল।
তো এখন এই যে সবার লাস্টে সাবুটা হচ্ছে, আমি ভুলেই গিয়েছিলাম যে সাবুটা হবে। আর এই সাবুটি আমার মেয়ের অন্য কিছু তো সে পছন্দ করেনি, সেই জন্য তার জন্য সাবু হয়। সাবু হচ্ছে আলু দিয়ে। তোমাদেরকে আগের বারে সাবু কিভাবে বানাতে হয় দেখিয়েছিলাম, আর আজকে আলুটা বেশি দিচ্ছি। কাঁচা লঙ্কা, আলু আর সব দিয়ে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে এই যে বাদাম গুঁড়িয়ে রেখেছি, ভাজা বাদাম গুঁড়ানো আছে, এইগুলো দিয়ে দেবো। লেবু নিচুড়ে দেওয়া হবে, একটু লবণ, চিনি সব দিয়ে একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়। এখন এই যে ভোগ নিবেদন করা হয়েছে, আর একটু পরে ভোগ উঠানো হবে। আর এইদিকে আমাদের এখন বৃন্দা দেবীকে জল দান করা হবে। আগে আরতি একটু হবে, তারপরে জল দান করা হবে, সবাই মিলে জল দান করবে।
ধূপ দীপ নৈবেদ্য আরতি, ফুল নাকিয়ে বর খাবার খানি, ছাপান্ন ভোগ ছত্রিশ।
ওম গোবিন্দ গোবিন্দ বল্লভ ভক্ত চৈতন্য শরণ্যং সরিতা জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্ত
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। মন্ত্র বলছো? জল দান করার মন্ত্র। তো বন্ধুরা, এখন হচ্ছে আমাদের একাদশীর ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন ভোগ দর্শন করে নিন। আজকে একাদশীতে, মানে বরুথিনী একাদশী আজকে, তো আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে? আজকে এই যে ফল দেওয়া হয়েছে, আম, সবেদা, কলা আর শসা। আর এখানে আছে আলু ভাজা, কাঁচকলা, বাদাম ভাজা, বাদামের স্যালাড, সেদ্ধ বাদামের, আর সাবুদানা। আর এখানে আছে অনুকল্প সবজি, জল। এইটা দিয়েই আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়েছে একাদশীতে। আর এই যে আমাদের গোপীনাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে, একাদশীর প্রসাদ। আর আমি বসে পড়লাম কেন কি আমাকে একাকে দেখতে পাচ্ছ, আমাদের প্রভু আর ছেলে প্রসাদ পেয়ে আজকে তাড়াতাড়ি অফিসে চলে গেছে। এখন বাজে 12:30। তো আমাকে খিদে পেয়ে গেছে, আমি বসে পড়লাম। তো সবাই চলে এসো। আর মল্লিকা পরে পাবে বলছে, মেয়েও পরে, ওরা ফল প্রসাদ পেয়েছিল, সেই জন্য ওরা একটু পরে পাবে। আর আমি এখন নিয়ে বসে পড়লাম, সবাই চলে এসো। আর একাদশীর দিনে মাঝে মাঝে এইরকম প্রসাদ পেতে বেশ ভালো লাগে। 15 দিন ছাড়া একাদশী, মাসে দুটো। তো এই একাদশীটা মানে কিরকম বলেনি, উপাস রাখা ভালো শরীরের পক্ষে, সেই রকম। আমরা তো উপাস বলতে একদম তো উপাস রাখতে পারিনি, যাই হোক খেতেই থাকি। এই একাদশীর প্রসাদগুলো একটু আলাদাই হয়। আর একাদশীটা মানে করা মানে পঞ্চশস্যটা খাওয়া মানা, পঞ্চশস্য খাওয়াটাই মানে পাপ, তো তার মধ্যে পাপ থাকে। তো সেই জন্য কাকু বানিয়ে দেওয়াও চলেনি আর খাওয়াও চলেনি, সেই জন্য একাদশীরই প্রসাদ বানিয়ে প্রসাদ পেতে হয়।
বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আবার চলে এলাম। আর হচ্ছে বিকেলবেলা আমাদের মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে ঠাকুরের। তারপরে এখন হচ্ছে যে একটু একাদশী ব্রতের মাহাত্ম্য পড়া হবে, তারপরে কীর্তন পাঠ এইসব করব আমি আর মল্লিকা দুজনে মিলে। আর ছেলে প্রভু তো অফিসে গিয়েছে, তো এখন হচ্ছে যে আমরা একটু পাঠ করে নিই। আর তারপরে আজকে একাদশীর দিনে এইসব নিয়েই মানে বেশি বেশি করে মালা জপ করতে হয় আর কীর্তন এইসব। তো আমরা এই দুপুরবেলা হচ্ছে যে প্রসাদ আরে পেয়ে একটু মালা জপ করেছিলাম, তারপরে একটু বসেছিলাম আর বই আরে সব নিয়ে বসেছিলাম। তারপর এখন হচ্ছে যে একটু তোমাদের সামনে একটু একাদশীর ব্রতের মাহাত্ম্যটা পড়ে শোনাবো। আর মল্লিকা এদিকে বসে আছে, রেডি হয়ে আছে, যে হাওয়া দিচ্ছে, রোদের মানে রোদের হাওয়াটা বলে নি সেই কিরকম আসছে ওইদিকে। আর এখন হচ্ছে যে এই যে গোপীনাথ, আমাদের এই যে দুটো আসন রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে সব গীতা আর সব এই যে ব্রত কথা সব নিয়ে সব বসবো, রেডি হয়ে গেছে। আর মল্লিকা চলে এসো, হাওয়া খেতে বসেছে ওইখানে। আর মল্লিকা কিরকম ওখানে কি জলদান করবে এখন বসে আছো? আমাদের তো দুপুরে জলদান করা হয় হয়েছে। তো যতক্ষণ সূর্য মানে ইয়ে থাকেনি এইখানে জল যে হোক জল দান করতে পারবে, মানে সবাই বলতে গেলে জল দান করতে পারবে, ঝরা ঝরা বলে। তো এখানে প্রচুর হাওয়া দেয়, প্রচুর, আর সেই জন্য এই যে বসে আছে রেডি হয়ে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে মল্লিকা এখন ব্রতকথা পড়ে শোনাবে তোমাদেরকে, আর ব্রতকথা পড়ে তোমাদেরকে শুনিয়ে দেবে, তারপরে আমি একটু পড়ে নেবো। আর এই একাদশী ব্রত কথা সবাই পড়া দরকার, আর সবাই পড়লেই তবে জানতে পারবে যে একাদশী ব্রত করলে কি ফল লাভ করা যায়। সেই জন্য এই যে তোমাদেরকে একটু শোনাবে।
বরুথিনী একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী কি নামে প্রসিদ্ধা এবং তাহার মহিমাই বা কিরূপ, তাহা কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখী কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত দ্বারা সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত আচরণ করিলে সৌভাগ্য লাভ করিয়া থাকে। এই ব্রত জীবকে ভুক্তি ও মুক্তি প্রদান করে। সর্বপাপ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার প্রভৃতি বহু নৃপতিগণ স্বর্গগতি লাভ করিয়াছেন। এমনকি শিব এই ব্রত প্রভাবে ব্রহ্মকপাল হইতে নির্মুক্ত হইয়াছিলেন। 10 সহস্র বৎসর তপস্যার ফল এক বরুথিনী ব্রতের অনুষ্ঠানেই ঘটিয়া থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে সর্ববাঞ্ছিত ফল লাভ করেন।
হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান হইতে গজদান শ্রেষ্ঠ, গজদান হইতে ভূমিদান শ্রেষ্ঠ, তাহা হইতে তিলদান, তিলদান হইতে স্বর্ণদান এবং তাহার অপেক্ষায় অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান হইতে শ্রেষ্ঠ কোনো দান নাই এবং হইবেও না। পিতগণ, দেবগণ ও মনুষ্যগণের অন্ন দ্বারাই তৃপ্তি জন্মে। পণ্ডিতগণ কন্যাদানকে অন্নদানের সমান বলিয়া থাকেন। স্বয়ং ভগবান ধেনুদানকে অন্নদান তুল্য বলিয়াছেন। পূর্বোক্ত সমস্ত দান হইতে বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালন করিলে উক্ত বিদ্যাদানের সমান ফল লাভ হইয়া থাকে। পাপমতি যে সকল মনুষ্য কন্যার উপার্জিত ধন দ্বারা জীবন ধারণ করে, তাহারা পুণ্যক্ষয়বশত জাত নাময় নরকে গমন করে। অতএব সর্বপ্রযত্নে কখনো কন্যার ধন গ্রহণ করিবে না। যে ব্যক্তি বিবিধ স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তাহার পূর্ণ সংখ্যা নির্ণয় করিতে স্বয়ং চিত্রগুপ্ত সমর্থ হন না।
তো এই একাদশী ব্রতের মাহাত্ম্য আর মল্লিকা তো পড়ে শোনালো, তো আমিও পড়ে নিচ্ছি। আর ব্রতের মাহাত্ম্য পড়লেই তবেই বুঝতে পারবো যে এই একাদশী ব্রতের মাহাত্ম্যটা কি, আর করলে কি ফল লাভ হয়, কি করলে হয় সব কিছু। আর এইটার এই মানে ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করিলে গো সহস্র দানের ফল লাভ পূর্বক সমস্ত পাপ হইতে বিমুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন হইয়া থাকে। তো বিষ্ণুলোকে গমন হইয়া থাকে পাঠ বা শ্রবণ করিলে। তো একাদশীর ব্রতের মাহাত্ম্য অবশ্যই পড়া দরকার। তো আমাদের পড়া হয়ে গেছে, এখন কীর্তনও হয়ে গেছে। এখন একটু আমি ইয়ে করব, গীতা পড়ব, ভগবত গীতা। আর আজকের দিনে সব সময় ভগবানের নাম করতে হয়, পরচর্চা, এই মানে ব্রতকথাতেই আছে যে পরচর্চা, পরনিন্দা, এইসব আলোচনা করাই এমনিতেই আমাদের এইসব দরকারই নেই। কারো পরচর্চা, পরনিন্দা, ক্রোধ, হিংসা এসব আমাদের তো চলেইনি বৈষ্ণবদের। তো তবুও একাদশীর দিনে এইসব তো একদমই মানা। সেই জন্য একাদশীর দিনে বেশি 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 করে জপ করতে হয়, কীর্তন করতে হয়, ভগবানের নাম করতে হয়, তবেই ওইসব ভুলবে। হরে কৃষ্ণ। বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করতে এলাম। আর সকাল থেকেই ভিডিওটা শুরু করা হয়েছে। সকাল থেকে বলতে সকালে আরতি দর্শন করিয়েছি, তারপরে আজকে সকাল থেকেই শুরু করে তারপরে এই যে এখন বাজে 7টা বাজতে যায়, আর আমাদের একটু পরেই সন্ধ্যা আরতি হবে। আর এখন আরতি দর্শন করাবো নি, কেন কি সকালে আরতি দর্শন করেছি, এখন ভিডিওটা শেষ করতে এলাম। আর রাতে সেরকম কিছু সেরকম নয়, আমরা এই সব কীর্তন করলাম, পাঠ করলাম, তো ব্রত কথা এইসব করে তারপরে মালা জপও হয়ে গেল কিছুটা, তারপর জপ করে তারপরে এখন এই যে আরতি হবে, আরতির হয়ে গেলে তারপরে আমাদের রাত্রের কিছু না কিছু সিম্পল ভোগ রান্না হবে, তারপরে ভোগ নিবেদন করে তারপরে এইসব রাত্রের সেবা। আর আমাদের একাদশীর দিনে আমরা কি করলাম সকাল থেকে সব কিছু শেয়ার করেছি। আর তো আর এই যে একাদশীটা করলে কি ফল লাভ হয়, সব তো ব্রতের মাহাত্ম্য পড়লেই শোনা, মানে বুঝতে পারবে। আর সেটা মল্লিকা পড়ে শুনিয়েছে। আর একাদশী ব্রত করলে কি ফল লাভ করা যাবে। আর তারপরে এই যে ভগবানের প্রসাদ, এই প্রসাদ মানে সবাই কেন বলে প্রসাদ এত সুস্বাদু হয়, কেন হয়? তো ভগবানকে যদি ভালো করে আমরা আনন্দে ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে দেওয়া হয়নি, সেইটা এত সুস্বাদু হয়। তো সেইটা সবাই বলে ভগবানের প্রসাদ কেন এত সুস্বাদু হয়, সেই জন্যই এত। সব থেকে বড় কথা হচ্ছে মনকে যদি আমরা ভালো করে হচ্ছে যে শুদ্ধ করে ভগবানের আনন্দে রান্না করি ভোগ রান্নাটা, তো সেইটাই হচ্ছে সুস্বাদু হয়। আর তো সেই জন্য আর ভগবানকে বিশেষ করে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া দরকার আমাদের, তো সেই জন্য। আর আজকে গোপীনাথের সুন্দর শৃঙ্গার দর্শন করেছি। তো এইভাবেই একাদশীর দিনে আমরা এইভাবেই কাটাই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন।